Good morning সবাইকে, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. এটা হচ্ছে মুসৌরির সেকেন্ড দিন, যেদিনকে আমরা ল্যান্ডোর গেছিলাম। তো আপনাদের আগের ব্লগে বলেছিলাম যে আমরা ল্যান্ডোর থেকে ঘুরে আসবো মুসৌরি, মুসৌরির লোকাল সাইট সিনগুলো করতে। তো আমরা মুসৌরি ফিরে এসেছিলাম প্রায় দেড়টা নাগাদ। আর সেদিন আমরা লাঞ্চটা স্কিপ করেছিলাম, কারণ এমনিতেই আমরা ব্রেকফাস্ট করে গেছিলাম, তারপর আবার ল্যান্ডোরে আমরা খেয়েছি চার দোকানে, তো আমাদের পেট অলমোস্ট ভর্তি। তো ঠিক করলাম যে লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার যেটা আছে মুসৌরির লাইব্রেরি চকে, খুবই ফেমাস, ওখানে আমরা মিষ্টি খাবো দুপুরে। মানে তারপরে আবার ঘুরতে যাওয়া আছে, তো শরীর যাতে ঠিক থাকে সেটাও খেয়াল রাখতে হবে। আমরা নিয়েছিলাম মিল্ক কেক আর রসগোল্লা। রসগোল্লার সাইজ যথেষ্ট বড় আর খেতেও খুবই সুন্দর, ঠান্ডা একদম, খুব ভালো টেস্ট লেগেছিলো আমাদের।
ভালো।
ঠান্ডা ভালো
স্পঞ্জ।
না, স্পঞ্জ, হ্যাঁ স্পঞ্জ রসগোল্লা সলিড নয়, অন্যরকম টেস্ট, অল্প মিষ্টি, হালকা মিষ্টি, ভালো খেতে। মিষ্টি খাওয়া কমপ্লিট করে আমরা চলে গেলাম মল রোডে একটা রিক্সার খোঁজে, কারণ আমরা ঠিক করেছিলাম যে সাইট সিনগুলো আমরা রিক্সা করে করব। নতুন একটা এক্সপিরিয়েন্সও হয়ে যাবে পাহাড়ি রাস্তাতে রিক্সায় চড়ার। তো আমাদের ঠিক ছিল যে আমরা প্রথমে যাব কোম্পানি গার্ডেন, কোম্পানি গার্ডেন থেকে আমরা যাব দালাই হিল আর গান হিল পয়েন্ট, এইগুলো মোটামুটি কভার করে আমরা হোটেলে ফিরব। তো কোম্পানি গার্ডেন আমরা গেছিলাম, পঞ্চাশ টাকা করে টিকিট, বাচ্চা বড় সবারই। কিন্তু যতটা হাইপে জায়গাটার আছে কোম্পানি গার্ডেন, লোকে যার জন্য যায়, আমাদের কিন্তু অতটা ভালো লাগেনি, কারণ জায়গাটা কিছু নেই। গার্ডেন যেমন হয় নর্মাল পার্ক টাইপের, তার জায়গায় এখন প্রচণ্ড ফুড কোর্টে পুরো ছেয়ে গেছে জায়গাটা। আর প্রফেশনাল ফটোগ্রাফাররা ঘুরছে কস্টিউম পরে ফটো তোলার জন্য। এই টুকটাক গাছ আছে, বিভিন্ন ride, food court, wax museum, আর ভিতরে প্রচুর মানে প্রচুর দামি দামি দোকান, যেগুলো নর্মাল মানে মানুষরা কেনাকাটা করতে পারবে না এমন এমন জিনিসের দাম। তো আমাদের খুব একটা ভালো লাগেনি কোম্পানি গার্ডেন। তো কোম্পানি গার্ডেনে আমরা বেশিক্ষণ টাইম স্পেন্ড করিনি। আমার মেয়ের বায়না ছিল যে ও একটা রাইডে চাপবে, তো ওকে ওই রাইডে চাপিয়ে মেয়ে আর আমি চেপে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আমার হাজব্যান্ড অলরেডি আপসেট কোম্পানি গার্ডেনে গিয়ে, কারণ জায়গাটা যা ভেবেছিলাম তার কিছুই নেই, যে প্রচণ্ড ঘিঞ্জি হয়ে গেছে, মানে সেই জিনিসটাই আর নেই কোম্পানি গার্ডেনে যতটা দেখে গেছিলাম। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম দালাই হিলে, দালাই হিল দেখার জন্য।
You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
And we go. And we go.
কোম্পানি গার্ডেন মোটামুটি ঘুরে আমরা বেরোলাম দালাই হিলের উদ্দেশ্যে, কারণ অলরেডি মেঘ করতে শুরু করেছিল। যেহেতু মে মাসের লাস্টে আমরা গেছিলাম, তো বর্ষার তখন আগমনটা অলরেডি ঘটে গেছে। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘ, মানে মুসৌরির ওয়েদারটা বড়ই অদ্ভুত ছিল এই কদিন। তো রিক্সা করে যাচ্ছি, গাড়ি চেপেছি, কিন্তু রিক্সা একটা অন্যরকম ব্যাপার। তো এটা হচ্ছে দালাই হিলের রাস্তা। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমাদের একটা ডিসিশানে খুব ভুল হয়েছিল। আমরা রিক্সা করে দালাই হিলটা গেছিলাম ঠিক কথা, কিন্তু ওটা আপনারা যাবেন না, আপনারা গাড়ি নেবেন। রিক্সা কিন্তু ভেতরে অ্যালাউ নেই, আর রাস্তাটা অনেকটা হাঁটা, বাচ্চা নিয়ে খুবই অসুবিধা হবে। দেখুন গাড়ি যাচ্ছে, কিন্তু রিক্সা আমাদের একদম প্রায় পাঁচশো মিটার দূরে নামিয়ে দিয়েছিল, কারণ রিক্সা অ্যালাউ নেই। তো আমরা হেঁটে হেঁটে ওখানটায় গেছিলাম, প্রথমে বুঝতে পারিনি যে অতটা হাঁটা, কিন্তু পাহাড়ি রাস্তা তো চড়াই উতরাই আছে, তো রাস্তা কিন্তু অনেকটা। আপনারা প্লিজ যখন যাবেন তখন গাড়ি করবেন, গাড়ি নিয়ে একদম অন স্পট নামবেন, রিক্সা করে কাইন্ডলি যাবেন না। লোকাল ঘুরতে পারেন, লোকালি ঘুরতে পারেন, কিন্তু রিক্সা করে অন্তত দালাই হিলটা যাবেন না। এই হলো হ্যাপি ভ্যালি। হ্যাপি ভ্যালি দালাই হিলসের একদম নিচে, প্রায় পাঁচশো মিটার হাঁটার পরে আমরা হ্যাপি ভ্যালিতে পৌঁছই। হ্যাপি ভ্যালিও একটা বুদ্ধিস্ট মনাস্ট্রি, প্রচুর মানুষ এখানে আসছেন। যারা জানেন তারা দালাই হিলস থেকে এগিয়ে যাচ্ছেন, আর যারা জানেন না তারা ভাবছেন এটাই হয়তো দালাই হিলস, যেটা আমাদের ভুল হয়েছিল ভেবে। কিন্তু যাই হোক, আমরা জিজ্ঞেস করে মোটামুটি দালাই হিলসে পৌঁছতে পেরেছিলাম। আর দালাই হিলস কিন্তু ছোটোখাটো ট্রেকিং বলতে পারেন, কারণ দুশো আটষট্টিখানা সিঁড়ি উঠে আপনাকে দালাই হিলসে পৌঁছতে হবে, তবেই আপনি গাড়োয়াল হিমালয়ান রেঞ্জটা পুরো দেখতে পাবেন। কারণ অনেকটা ওপরে, আর গৌতম বুদ্ধের এখানে মূর্তিও আছে একটা, খুবই বড় একটা মূর্তি, যেটার জন্য এখানে ফেমাস। তার সঙ্গে টিবেটিয়ান ফ্ল্যাগ, প্রেয়ার ফ্ল্যাগ, পাঁচটা কালারের যেটা, ওটাও আপনি দেখতে পাবেন বিভিন্ন জায়গাতে, মুসৌরির বিভিন্ন জায়গাতেই এই ফ্ল্যাগটা আছে। খুব সুন্দর পরিবেশ। আর আমাদের অন্যরকম এক্সপিরিয়েন্স, এত ওপরে এসে মেয়েকে নিয়ে উঠতে পারবো ভাবিনি, কারণ এই যে সিঁড়ি দিয়ে দেখছেন, এখান থেকে পুরো ওপরে উঠে একদম খাড়া পাহাড়, একদম টপে হচ্ছে গৌতম বুদ্ধের মূর্তি। আর দালাই লামা উনি যখন আসেন তখন উনি এই বুদ্ধের মূর্তির নিচে বসেই সবার সঙ্গে দেখা করেন।
কথা বলেন বা গল্প করেন। এটা আমরা এখানে গিয়ে শুনলাম, জানতাম না। ভালো জায়গা দালাই হিলস, আমাদের খুবই ভালো লেগেছিলো। তবে যেহেতু বর্ষাকালের মানে একদম শুরুর দিকে আমরা গেছিলাম, মেঘ কিন্তু প্রচণ্ডভাবে আস্তে আস্তে এগিয়ে আসছিলো। তো আমাদের ওখান থেকে বলা হয়েছিল যে আপনারা বেশিক্ষণ এখানে টাইম কাটাবেন না, নিচে চলে যাবেন, কারণ দেখুন মেঘ অলরেডি জমাট বাঁধতে শুরু করেছে। আর পাহাড়ি জায়গায় যদি মেঘ করে বৃষ্টি আসে তখন তো আমরা নামতে পারবো না, অনেকটা নামা। তবে পরিবেশ খুব সুন্দর। দালাই হিলসের সানসেট খুবই ফেমাস, যদি আপনারা যান তো চেষ্টা করবেন সানসেটের সময়টাতে যাবেন। আমরা একটু আগে গেছিলাম, খুব ভালো লেগেছিলো আমাদের, এক অন্যরকম এক্সপিরিয়েন্স। দালাই হিল দেখে আমরা ফিরে এসেছিলাম হোটেলে। গান হিল আমাদের আর যাওয়া হয়ে ওঠেনি, আপনারা গেলে অবশ্যই যাবেন, কারণ এক তো হচ্ছে সারাদিনের ঘোরা, তারপর আবার এরকম মেঘলা ওয়েদার দেখে আমাদের আর ওয়েট করা ঠিক সাহসটা হয়ে ওঠেনি। মনে হচ্ছিলো হোটেলে ফিরলেই হয়তো ভালো হয়। তো আমরা হোটেলে ফিরে এসেছিলাম। হোটেলে ফিরে দেখলাম চারিদিকে একদম মেঘে পুরো ঢেকে গেছে, মেঘ একদম মানে হোটেলের রুমে অবধি আমাদের চলে আসছে, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তো যাই হোক, আমাদের মুসৌরির সেকেন্ড দিন ভালোই কাটলো। আগামীকাল আমরা যাব ধানাউলটির উদ্দেশ্যে, সেই ভিডিও আপনাদের জন্য দেবো আমি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন।